পাকিস্তান ভারতের উপর আক্রমণ করেছে। এই যে ভারতের দুইজন সেনা প্রধান, বড় বড় সেনা মারা গেছে। আমার প্রশ্ন হলো, এই যে মোদি এত বড় বড় অহংকার করে কথা বলে, এই হ্যাংকারেঙ্গা ত্যাংকারেঙ্গা, যুদ্ধের জন্য কখনো আমেরিকায় যুদ্ধ করতে চায়, কখনো বাংলাদেশে, কখনো পাকিস্তানে। তাহলে বলুন তো, কখনো বাংলাদেশে ফারাক্কা বাঁধের পানি খুলে দিচ্ছে, কখনো বা আবার এই চীনের তিব্বত নদীতে, কখনো দেখা যায় পাকিস্তানের সিন্ধু নদীতে। মানে এরা পানি দিয়ে মানুষকে মারতে চায়। আমার কথা হলো, এই যে পাকিস্তানের যে বড় বড় দুজন, পাকিস্তানের আক্রমণে ভারতের যে বড় বড় দুজন সেনাপ্রধান মারা গেল, এদের জীবন কি ফিরে আসবে কখনো? কখনো ফিরে আসবে? আমি মোদিকে বলছি, এদের জীবনকে আপনি ফিরিয়ে দিতে পারবেন? তাহলে আপনারা কোনো মানুষের যখন জীবন ফিরিয়ে দিতে পারবেন না, তাহলে যুদ্ধ যুদ্ধ কেন করেন? মনে রাখবেন, যুদ্ধ উভয় দেশের জন্যই খারাপ। আপনি যেখানে যুদ্ধ করেন না কেন, আপনি যদি যুদ্ধ করে জয়ী হন তবুও খারাপ, আপনি যদি বিজয়ী হন, পরাজিত হন তবুও খারাপ। এখন জয়ী হলে কেন খারাপ আর বিজয়ী হলে, পরাজয় হলে কেন খারাপ? কারণ জয়ী হলেও আপনার ওই দা আক্রমণ করতে গেছেন, আপনার সৈন্য মারা গেছে, আর পরাজয় হলে সেটা তো আরও খারাপই। এই জন্য যুদ্ধ না করা। এই যে আপনার দুজন বড় বড় সেনাপ্রধান মারা গেল শুধু আপনার অহমিকার কারণে, দম্ভের কারণে, অহংকারের কারণে। যান, ওই দুজন সেনাপ্রধানে, বড় বড় সেনাপ্রধান মারা গেছে, তাদের প্রাণ ফিরে দেন। ভারতীয়দের বলছি, এই জালিম মোদি আপনাদের কিন্তু শেষ করে দিচ্ছে তিলে তিলে, আপনাদের অখণ্ড ভারতকে খণ্ড খণ্ড টুকরো টুকরো করে দিচ্ছে। আপনারা বুঝতেও পারছেন না। আপনারা মনে করছেন যাক মোদি মানে আমাদের হিন্দু ধর্মের ভালোবাসে, মোদিও হিন্দুদের ভালোবাসে না। মোদি ভালোবাসে গদিকে, গদিকে টিকিয়ে রাখতে চাই। এখন গদি টিকিয়ে রাখার জন্য এ আমাদের মাঝে ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, এবং ধর্মযুদ্ধের পাশাপাশি সত্য সত্য মানে দেশকে, অন্য দেশকে কি করবে, নিজের আয়ত্তে নেবে বলে আক্রমণ করছে। আদৌ কি নিতে পারবে পাকিস্তান? যে এই যে বড় বড় কথাগুলো, পাকিস্তান আজ যে এত বড় বড় কথা বলতেছে কার জন্য? এই মোদির জন্য। আজকে আমেরিকার মাটিতে যখন মুনির সাহেব বলে দশটি মিসাইল অ্যাটাক করা হবে, ভারতে আক্রমণ করা হবে, তখন ভারতের আর দেখার মুখ দেখার মতো জায়গা আছে? এতদিন আপনারা মনে করেছেন পাকিস্তান মিথ্যা মিথ্যা বুলি বলে, দেখছেন আক্রমণ করে আজকে আপনাদের বড় বড় দুইজন সেনা চলে গেছে পটল তুলতে, আর ফিরবে কোনো দিন? এই জন্য বলছি তোরা এখনো যুদ্ধ থামা, নতুবা তোদের কপালে অশেষ দুঃখ আছে। সেদিন কিন্তু তোরা কেঁদেও কুলকিনারে পাবি, মানে কুলকিনারা পাবি না, যে নদীর কিনারা কোথায় সারাদিনও খুঁজে পাবি না। আর এই মোদি আমাদের ও তো যুদ্ধ শুরুই করে দিছে, নিজের দেশের মধ্যে নিজের যুদ্ধ। আমার যার যার দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলমান থাকবে, অন্যান্য যত ধর্ম বলে ধর্ম আছে সবাই থাকবে, থাকতেই পারে, এটা স্বাভাবিক। কারণ একটা দেশ তো আর হিন্দু নিয়ে গঠিত নয়, মুসলমান নিয়ে গঠিত নয়, বৌদ্ধ নিয়ে গঠিত নয়, খ্রিস্টান নিয়ে গঠিত নয়। সমস্ত মানুষ যেহেতু যত পৃথিবীতে ধর্ম আছে সব ধর্মেই মানুষ আছে বলেই তো ধর্ম আছে। সব ধর্মেই যদি কিছু কম আর বেশি, কম বেশি যদি মানুষ না থাকতো তাহলে তো এই ধর্মগুলো সৃষ্টি হতো না।
এখন একটা দেশে সব ধর্মের মানুষ থাকতে পারে, তার মানে এই নয় যে আপনারা হিন্দু বলে মুসলমানদের মারবেন, পিটবেন, কাটবেন, তাড়িয়ে দিবেন। এই যে আপনারা আজকাল যা শুরু করছেন মুসলমানদের মারা, গরুর মাংস আপনারা কি করেন, মন্দিরে ছিটিয়ে দেন, ছিটিয়ে দিয়ে মুসলমানের নাম দেন। আচ্ছা ভাই, গরুর মাংস ছিটালে মন্দিরে কি হবে আপনারা বলেন? আপনারা আমরা প্রায়শই দেখে থাকি যে আপনারা নিজেরাই গরুর মাংস নিয়ে যে মন্দিরে ছিটিয়ে দেন, দিয়ে মুসলমানদের নাম দেন। এখন বলেন তো, পাঁচশো টাকা কেজি গরুর মাংস কিনে আমি মন্দিরে কেন ছিটাবো? এর উত্তরটা আপনি দিয়ে যান। বা গরুর মাংস মন্দিরে ছিটালে কি হবে, এর উত্তরটা আপনাদের জানা আছে, থাকলে একটু কমেন্টে দিয়ে যাবেন। আসলে গরুর মাংস মন্দিরে ছিটালেও কোনো কিছু ওই মন্দির এলিয়েনের মানে কি বলে সাত আসমানের উপরে যাবে না। গরুর মাংস ছিটালেও মন্দির বড় হয়ে যাবে না। গরুর মাংস ছিটালেও মন্দির মসজিদ হয়ে যাবে না। গরুর মাংস মাংস ছিটালেই মন্দির ভেঙে টুকরা টুকরা হবে না। বড় বড় জোর যদি কেউ ছিটিয়েও দেয়, আপনি পরিষ্কার করলেই বা ঝাড়ু দিলেই শেষ। এই গরুর মাংসের মধ্যে বিশেষ মানে কৃতিত্ব কিছু নাই। হ্যাঁ, শরীরের মধ্যে ক্ষমতা আনে, একটা এনার্জি আনে, সেটা আলাদা বিষয়। কিন্তু মন্দির কি গরুর মাংস খায়, ভক্ষণ করে যে তার মধ্যে আলাদা পাওয়ার আসবে? এই যে আপনারা একের পর এক আমাদের মুসলিম ধর্মের দোষ দিচ্ছেন, মুসলিম ধর্ম সারা পৃথিবীতে তুলে দেওয়ার চেষ্টা করছেন, এখনই স্টপ করে দেন। পৃথিবী থেকে কোনোদিন মুসলমান তোলা সম্ভব? ফেরাউন অর্ধ পৃথিবীর বাদশাহ, যখন সে নিজেকে খোদা বলে দাবি করছিল, এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও যখন সে মুসলমানদের তুলে দেওয়ার জন্য মুসলমানদের বাচ্চা সহবাস করার পরে যে বাচ্চা জন্মগ্রহণ করে, ছেলেকে তাকে মেরে ফেলে। চিন্তা করে দেখুন, সে নিজে খোদা বলে দাবি করে নিজেকে। এরপরেও এই যে যখন যে গর্ভবতী হয়, যখন বাচ্চা পৃথিবীতে আসে, এ যদি মুসল ইয়া হয়ে থাকে, ছেলে হয়ে থাকে, তাকে খুন করে ফেলে দেয়, কাউকে বেঁচে রাখে না। এরপরেও কি ফেরাউন বাঁচতে পারছে? আপনারা আপনাদের কাছে এই প্রশ্ন, ফেরাউন কি বাঁচতে পারছে? আল্লাহ তাআলা ওরই ঘরে সেই মুসলমানকে ফেরাউনের ঘরেই লালন পালন করে ফেরাউনকে দুনিয়া থেকে তুলে দিছে। আজ ফেরাউন এই যে সাগরের সাগরের পানির মধ্যে থাকার পর, এত দিন থাকার পরে এখন যখন লাশ তুলে আনছে মিশরের জাদুঘর, এখনও ফেরাউনের লাশ আছে। এর চেয়েও কি আপনাদের আরও প্রমাণ লাগবে ইসলাম ধর্ম সত্য সম্পর্কে? ফেরাউনের লাশ আজও আপনারা দেখেন যে মানুষ সমুদ্রে লাশ ফেলে দিলে পচে গলে পোকামাকড় খেয়ে ফেলে অথবা মাছ খেয়ে ফেলে, কিন্তু আফসোসের বিষয় হলো ফেরাউনের লাশকে মাছ কেন খায়নি, পোকামাকড় কেন খায়নি? আল্লাহ তাআলা এই নিদর্শন, এ আলামতগুলো রেখেছেন এটা বোঝানোর জন্য যে দেখো ফেরাউনের মতো অর্ধ পৃথিবীর বাদশা যে নিজেকে খোদা বলে দাবি করে, আজ তার কি দুরবস্থা। তাই তোমরা এরপরেও যদি তোমাদের চক্ষু না খোলে, এরপরেও তোমাদের যদি মতিভ্রম হয়ে থাকে, এরপরেও তোমাদের যদি মাথা কাজ না করে, তাহলে করার কি আছে? হতভাগা তো সেই যে বোঝার পরেও না বোঝে। আমরা জানি কারেন্টে হাত দিলে আমরা মারা যেতে পারবো, কারেন্টের যে তার যায়নি আমাদের মাথার উপর দিয়ে অনেক সময় দেখি হাত দিলে মারা যেতে পারি। তাহলে এরপরেও জেনে শুনেও যদি আমরা কারেন্টের তারে হাত দিই, তাহলে এর চেয়ে হতভাগ আর হতভাগা আর কিছু আছে বলেন? ফেরাউনের লাশ এই যে এত বড় সুস্পষ্ট প্রমাণ, পৃথিবীর বুকে যে ফেরাউনের কাহিনী, মুসা আলাইহিস সালামের কাহিনী কিন্তু কোরআনে আছে, হাদিসে আছে। এরপরেও যদি আপনারা অন্ধ, দেখার পরেও বলেন আচ্ছা হো মাই আন্দা হো, মানে দেখার পরেও যদি না দেখার ভান করেন, দেখিনি বলেন, সত্য জানার পরেও যদি বলেন এটা সত্য না, এটা মিথ্যা, তাহলে এটা গোঁড়ামি আর ঘাড় তেরা ছাড়া কিছুই নয়। ইসলাম ধর্ম সত্য সারা পৃথিবীতে সবাই জানে। তাই বলছি, আপনারা চার হাজার তিনশো পনেরোটা ধর্ম পৃথিবীতে আছে, আপনারা অন্যান্য ধর্মের ভুল ধরেন না, শুধু ইসলাম ধর্মের ভুল ধরতে কেন আসেন? মুসলমানদের কি ঠেকা যে তারা মন্দিরে গিয়ে গরুর মাংস ছিটাবে? গরুর মাংস ছিটালে মন্দির কি মসজিদ হয়ে যাবে বলেন? না মন্দির কি ভেঙে টুকরা টুকরা হবে? এর মধ্যে কোনো বিশেষত্ব নেই, বরঞ্চ গরুর মাংস খাইলে অনেকের ক্ষেত্রে যাদের প্রেশার বেশি তাদের খাওয়া যাবে না, এবং যাদের শরীরে হিট কম বা এনার্জি কম তারা গরুর মাংস খেলে একটা এক্সট্রা পাওয়ার আসে, এনার্জি আসে, এটা আমরা সবাই জানি। আর ওই টাকা দিয়ে কিনে গরুর মাংস মন্দিরে ছিটিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? আর একটা কথা বলে রাখি, এই যে কখনো মূর্তির পায়ের নিচে কোরআন দেখা যায়, আচ্ছা বলেন তো কোনো মুসলমান যদি পাগল হয় সেও কি মূর্তির পায়ের নিচে কোরআন রাখবে? বলে আপনাদের কি বললাম, কোরআন আমাদের একটা প্রাণ, আমাদের একটা স্পন্দন, কেউ এ কাজ করতেই পারে না। শুধু আপনারা ধর্মযুদ্ধ লাগাবেন বলে, ইসলাম ধর্মের যুদ্ধ লাগাবেন বলে, ইসলাম ধর্ম পৃথিবী থেকে নির্মূল করে দেবেন বলে এই কাজগুলো আপনারা করে থাকেন। তাই বলেছি ভাই, আপনারাও মানুষ, আমরাও মানুষ, আপনারা আপনাদের ধর্ম পালন করুন না, আমরা তো বাধা দিতে যাই না। তাহলে আপনারা কেন জোর করে আমাদেরকে জয় শ্রীরাম বলাবেন? জয় শ্রীরাম না বললে কখনো পঁচিশ হাজার টাকা জরিমানা করছেন, কখনো কাউকে হত্যা করছেন, কখনো পিটিয়ে মারছেন, কখনো কাউকে খুন করছেন, কখনো কারো ঠ্যাং ভেঙে দিচ্ছেন, কখনো কারো পোশাক আশাক ছিঁড়ে ফেলছেন। এগুলো হলো বংশের পরিচয়, ব্যবহার বংশের পরিচয়। এগুলো হলো মিথ্যাচাররা সত্যকে দমিয়ে রাখতে চায়। এগুলো করে কই আদৌ ইসলাম ধর্ম ঠেকাতে পারবেন আপনারা বলেন? এই যে পাকিস্তানের আক্রমণে অ্যাটাকে দুইজন বড় বড় সৈনিক মারা গেছে, কিছু করতে পারছেন আপনারা? তাদেরকে বাসা যান, প্রাণ ফিরিয়ে আনুন, আনতে পারবেন? কখন যে আপনারাও মারা যাবেন এর ঠিক ঠিকানা নেই, বুঝতে পারছেন? আপনাদের কারণেই আজ পৃথিবীতে অশান্তি, আজকে আপনাদের কারণে পৃথিবী আজ ধ্বংসের দ্বার প্রান্তে।